সরকার পাঁচ মিনিটও টিকবে না। কারণ আপনি দেখতে পারতেছেন যে সারা পৃথিবীর রাজনীতি কিন্তু পাল্টে গেছে। আওয়ামী লীগ বানের পানির মতো ঢুকে পড়বে, আওয়ামী লীগ আপনি ঠেকাইতে পারবেন না। কারণ আওয়ামী লীগের উপরে এত নির্যাতন, এত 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 অত্যাচার করা হয়েছে যে যে এই সতেরো মাসে সতেরো বছর ফেল করে দিছে। তো এটা রিটার্ন আসবেই, কারণ প্রকৃতি তার নিজস্ব গতিতে চলবে। ওয়াকার যদি ব্যারাকে ফিরে যায়, ইউনূস সরকার এক মিনিট টিকবে। তেমনি আমেরিকা যদি একটু চোখ বন্ধ করে, এই যে সরকার আসবে এই সরকার এক মিনিটও টিকবে না, পরের দিনই পতন ঘটে যাবে। একেবারে বিএনপি জামাত মিলকে জুলকেও যদি থাকে, ছাব্বিশ সাল ক্রস করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ শুনেছে, আওয়ামী লীগ খারাপ মেনে নিলাম, কমরেড মঈনুদ্দিন খান বাদলের ভাষা বলে আওয়ামী লীগ খুব খারাপ দল মেনে নিলাম। আপনারা কোন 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 ভালা ভাই আমার, আপনারা কবে ভালা হইলেন? আপনারা তো আওয়ামী লীগের চেয়ে দশ গুণ খারাপ। আওয়ামী লীগ বিনায় নির্বাচন কোনো অবস্থাতেই টিকবে না, প্রশ্নই আসে না। কে স্বীকৃতি দিবে? পৃথিবীর কোনো রাষ্ট্রই তাকে স্বীকৃতি দিবে না। চায়না চুপ থাকবে, ভারতও সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করবে। ইউরোপীয় ইউনিয়ন তো আপনি দেখেছেন যে ইউরোপীয় ইউনিয়ন এখন পুরা ভারতের দিকে হেলে গেছে, মানে পুরা ইউরোপীয় ইউনিয়ন। আপনি জানেন ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট বলছে যে mother of mother of all deals, mother of all deals, অর্থাৎ নরেন্দ্র মোদীর সাথে তারা চুক্তি করতে পারে, তারা বলছে মাদার অফ অল ডিলস। এখন এই বেকুবদের এটা এটা বুঝে কিনা বাংলাদেশের বাঙ্গুরা আমি জানি না। এর মানে এর মানে ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট এটা বলা মানেটা কি? ভারত কত বড় শক্তি, এক গাধারা এটা বুঝেই না। এরা পারমাণবিক বোমা গিলে খাবে, ভারতের তিন দিনে দখল করবে, চার দিনে দখল করবে, সাত দিনে দখল করবে। মানে ভারত মনে হয় যে বাংলাদেশের মতো গনিমতের মাল হয়ে গেছে। কিন্তু সেই ভারতে ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট বলে যে মাদার অফ অল ডিলস তারা সম্পন্ন করেছে নরেন্দ্র মোদীর সাথে। এই আকল তো তাদের নাই, কারণ নির্বোধ শিশু কিন্তু সিংহের লেজ দিয়েও কিন্তু কান খোঁচায়। তো এই বাংলাদেশের বাঙ্গরা সিংহের লেজ দিয়ে কান খোঁচাইতেছে, মানে ভারত হলো সিংহে, সেই লেজ দিয়ে কান খোঁচাইতেছে এই বাঙ্গরা, বুঝতে পারতেছে না। যেটা বলতেছিলাম, নির্বাচন আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন কেউ মানবে না। আমরা কেউ আওয়ামী লীগকে পছন্দ করুক না করুক, that's another question. Awami লীগকে নির্বাচন অংশ নিতে দিতে হবে, কারণ বাংলাদেশের এখনো পঞ্চাশ পার্সেন্ট মানুষের তারা প্রতিনিধিত্ব করে। আমি তাকে পছন্দ করি না করি, জামাতে কেউ তাকে পছন্দ করুক না করুক যায় আসে না। জামাত তিন পার্সেন্ট হয়, তারা যদি নির্বাচনে না নিলে নির্বাচন বিতর্কিত হয়। বিএনপির পঁচিশ পার্সেন্ট হওয়ার পরে নির্বাচনে না নিলে যদি নির্বাচন বিতর্কিত হয়, তাও বিএনপি নিষিদ্ধ করে নাই, জামাত নিষিদ্ধ করে, কোনো রাজনৈতিক দলে আওয়ামী লীগ নিষিদ্ধ করেনি। তারপরও সেই নির্বাচন যদি বিতর্কিত হয়, তাহলে এই নির্বাচন কেন বিতর্কিত হবে না? আসলে তাদের পরিকল্পনা আছে যে কি করবে তারা, যে জামাতকে বসাবে না বিএনপিকে বসাবে, নাকি জামাত বিএনপিকে মিলকে জুলকে বসাবে, বহুবিধ তাদের হিসাব নিকাশ আছে। ডাস্টবিন শফিক তো বলেই দিয়েছে যে নির্বাচনের ভোট গণনা করতে দেরি হবে। কেন দেরি হবে রে সুধীর ভাই? এই সুধীর ভাই, ডাস্টবিন শফিক, তোর কাছে কি আমাদের নির্বাচন শিখতে হবে? আমরা জানি না নির্বাচন, নির্বাচনে দশটার মধ্যে গণনা করলে কি সমস্যা, বদমাইশি করার জায়গা পাস না ওটা। তারপরেও আদৌ আমি কিন্তু এখনো এখনো আমি নিশ্চিত যে নির্বাচন হচ্ছে না, কারণ এখনো বারো তারিখ হইতে অনেক সময়, বেশ কয়েকদিন সময় আছে, এখনো বোধহয় বারো তেরো দিন আছে, বহু কিছু ঘটে যেতে পারে। কারণ এই বাংলাদেশ সব সম্ভবের দেশ। ওই জামাতের রাজাকারের বাচ্চারা যতই বলুক আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানেই কি ইনক্লুসিভ নির্বাচন নয়, তাকে বললো জনগণের অংশগ্রহণই বড় কথা। তাহলে গতবার আওয়ামী লীগ কি করেছিল? আওয়ামী লীগ কি বলছিল জামাত নিষিদ্ধ, বিএনপি নিষিদ্ধ? বলে নাই। তাহলে তাহলে গতবার ওরা এই নির্বাচন যদি বারো তারিখে হয়ে যায় তাহলে কিন্তু ওই আওয়ামী লীগের যে যে নির্বাচন বিতর্কিত সেটা কিন্তু জায়েজ হয়ে যাবে, এই আকলই তাদের নাই। অর্থাৎ মূলত তারা আওয়ামী লীগকেই প্রমোট করতেছে। যেমন বত্রিশ নাম্বার বাড়ি ভাঙার পরে তারা মূলত আওয়ামী লীগকে জিন্দা করেছে। তারা বঙ্গবন্ধুকে নিয়ে বেশি বেশি বঙ্গবন্ধুর বিরোধিতা করার কারণে বঙ্গবন্ধু জীবিত বঙ্গবন্ধুর সাথে মৃত বঙ্গবন্ধুর শক্তিশালী হয়ে গেছে। এই এদের বাড়াবাড়ি করার কারণে এই নির্বাচন বারো তারিখে যদি হয়ে যায় তাহলে আওয়ামী লীগের যে বিতর্কিত নির্বাচন এটা জায়েজ, কারণ আওয়ামী লীগ তো কোনো দলকে নিষিদ্ধ করেনি। আর এই নির্বাচন তো টিকবেই না। এই নির্বাচনের ফলাফল যাই ঘটুক তারা তো তাদেরকেই আনবে ক্ষমতায়। আনার পরে তারা যে স্বপ্ন দেখতেছে আওয়ামী লীগ কিন্তু বিরোধী দল হিসেবে বারো তারিখের পরে পরে কিন্তু পৃথিবীর সব খেলা বদলে যাবে, বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন হয়ে যাবে, অনেক কিছুই বদলে যাবে, হাওয়া বাতাস বারো তারিখের পরে বদলে যাবে, নির্বাচন হইলেও না হইলেও। যদি নির্বাচন হয় তাহলে একরকম, নির্বাচন না হলে একরকম। নির্বাচন হয়ে গেলে এই সরকার হায়েস্ট হায়েস্ট ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ক্রস করতে পারবে না। বারো তারিখের পরে দেখবেন দেশে কি কি ঘটে, আরো ঘটবে, আরো ঘটবে। আমি চাই যে আওয়ামী লীগ নীরব থাকুক, আওয়ামী লীগ কোনো কর্মসূচি না, চুপচাপ বসে বসে খেলা দেখুক, মঞ্চের বাইরে থেকে মাঠের বাইরে থেকে খেলা দেখুক, মাঠে পরে নামুক, এর আগে একটু খেলুক, তারপরে আওয়ামী লীগ মাঠে যাক। আর যেটা আপনি বললেন যে এই বারবার আওয়ামী লীগকে এরা মৌলবাদী শক্তি, কখনোই আওয়ামী লীগকে তারা মুসলমানই মনে করে না। আরে ভাই, আমি আমি বারবার এটা বলেছি, কয়েকটা লাইভে গিয়ে বলেছি, লিখেছি, আওয়ামী লীগের আমল আমার মনে আছে চোদ্দ কি পনেরো সালে ঘটনা, আওয়ামী লীগ পাওয়ারে। আরে ভাই, রংপুরে আওয়ামী লীগের লোকদের মসজিদে নিয়ে তওবা পড়াইছে, বলছে যে বল আওয়ামী লীগ যারা করে তারা কাফের, তারা হিন্দু, তারা ইহুদি, তওবা পড়াইছে। এটা হাইকোর্ট পর্যন্ত গেছে, হাইকোর্ট ডিসির উপরে রুল কোর্ট জারি করছে আওয়ামী লীগ পাওয়ারে থাকতে। তারপরে এদের বোঝাইছে কয়টা বিচ্ছিন্ন ঘটনা, এখন বিচ্ছিন্ন ঘটনা বাড়াইছে না। আরে ভাই, চাণক্য নীতিতে আছে শত্রুকে কখনো ছোট ভাবতে নাই, গীতাতেও আছে শত্রুকে কখনো ছোট ভাবতে নাই। আপনি আপনি ওটা ধর্মগ্রন্থ হিসেবে না নিয়ে যদি আপনি দর্শন হিসেবেও নেন, আর চাণক্য তো বলছে যে শত্রুকে ছোট ভাবতে, ছোট ভাবলে আপনি বিপদে পড়বেন। কতবার বলেছি আওয়ামী লীগের লোকদের, জামাত কিন্তু সক্রিয়, তারা বলে বিএনপি দেশে নাই, জামাত আমাদের কি করবে? এখন কি করতেছে?
ওই যে একটা বিষয় অনেকে বলছেন না ভোট দেওয়ার জন্য হলেও ভোট কেন্দ্রে যাবেন। আপনি কি মনে করেন এই না ভোট বা হা ভোট এগুলো কাউন্ট করা হবে, শুধু মাথা দেখিয়ে বলা হবে হা জিতেছে এরকম না? তো এখানে ভোট কেন্দ্রে যাওয়া মানে তো তাদের একটা মাথা দেখানো।
ইয়েস, ওইখানে আপনি উপস্থিত হওয়া মানেই ভোটকে বৈধতা দেওয়া। মানে আপনি যখন সংখ্যা বাড়াবেন, আপনি বিরুদ্ধে দিবেন, তারা বলবে এই যে দেখো জনস্রোত চলে এসেছে, আওয়ামী লীগের আমলে লোক ছিল না, এই দেখো জনস্রোত, আপনারা না ভোটেও যাবেন না। প্রশ্ন না আপনার, আরে ভাই এখানে যদি মনে করেন এখানে আমি ইলেকশনে যাইতাম আর আমি পাশ করতাম, আর পাশ করতে দিত, আপনার কি ধারণা? ওই যে আমি বলছিলাম কলা গাছ মার্কে ইলেকশন করবো, যদি দাঁড়াইতাম, আপনি মনে করেন আমাকে ভোট দিচ্ছে, আওয়ামী লীগের লোকজন দেখলো এই এক পাগলের পাইছি, আরে কেউ না থাক, আওয়ামী লীগ না থাকে একজন তো আছে, আরে ভোট দিই। আচ্ছা আমার ভোট দিল একের বিপুল ভোটে, মনে করেন যে এক এক প্রার্থীর চেয়ে আমি দুই লাখ বেশি ভোট পাইছি, আমাকে ডিক্লেয়ার দিবে? ডিক্লেয়ার দিবে নাকি? তো এখানে না ভোটও যদি আপনি দেন সেটা হ্যাঁ ভোটে কাউন্ট হয়ে যাবে। আপনারা তো আওয়ামী লীগের চেয়ে বাংলাদেশের অর্থনীতিকে দশ গুণ ধ্বংস করছেন। মেট্রো রেলকে বলছেন যে মেট্রো রেলের দুর্নীতি হয়েছে, তাই টাকা এখন বাজেট বাড়াইছেন কেন? আপনারা বলছেন এইটা করতে দুর্নীতি হয়েছে, ওইটা করতে দুর্নীতি হয়েছে, এটা বাড়াইছেন কেন? আপনারা বলছেন ইন্ডিয়াতে যাবেন না, ইন্ডিয়া থেকে তেল গ্যাস আনেন কেন, তেল কি ডিজেল আনেন কেন? এই যে যে বদমাইশি এদের, এগুলো তো মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। আর তার চেয়ে বড় কথা যে আওয়ামী লীগ বিএনপি হচ্ছে দুইটাই ক্ষমতামুখী দল, সবসময় ক্ষমতা কেন্দ্রে, ক্ষমতায় চলে যেতে চায়, ক্ষমতার কেন্দ্রে চলে যেতে চায়। তো এখানে যে ক্ল্যাশ হবে, এই সরকার টিকে থাকতে, আর বিএনপি সরকারি দল হিসেবে খুব ভালো ফলাফল মানে আওয়ামী লীগের সাথে টিকবে না। হয়তো জামাত কিছুটা সহযোগিতা করবে তাদের, কিন্তু জামাতের কপালে যে কি শনি আছে সেটা গণেশ উল্টে গেলেই দেখতে পারবেন। এইবার বাংলাদেশে জামাতের কপালে শনি আছে,
জি, অনেক ধন্যবাদ। আরেকটি প্রসঙ্গ আছে যে ভোট দিতে কিভাবে যাবেন, যাদের যেতে বাধ্য হয় সেটা নিয়ে একটু বলছি, একটা কমেন্ট পড়ে নেই। শুনলাম কাংলুদের গ্যাস নাই, এটি লিখেছেন ননি বিশ্বাস, ভারতীয় হবেন, চেহারাটা দেখাতে পারলে খুব ভালো হতো। এ ধরনের অসভ্য, বর্বর, উগ্র জাতীয়তাবাদী, জি
এটা বললেন ভাই। আমরাই, আমি একটু বলি এই ব্যাপারে ভাই, আমরাই ভারতের পক্ষে যে কথা বলি ভাই, আমাদের চ্যানেলে এসে যখন আমার দেশকে গালি দিবেন, এটা তো ভাই খারাপ দেখা যায় ভাই। আমরা তো আপনাদের, আমরাই আমাদের দেশকে গালি দিই, কিন্তু আপনারাও যখন গালি দিবেন তখন তো তাহলে আমাদের তো ভাই আপনারা বিতর্কিত করে ফেলেন।
মানে দেখেন কত বড় অসভ্য এরা। ইন জেনারেল সবাইকে কাংলু বলছে।
হুম।
ওই দেশে আমার আমার আপনার মতো মানে এই ধরনের অসভ্য ইন্ডিয়ান এরা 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 খোঁজ নিয়ে দেখেন যে আগানে বাগানে তাদের টয়লেট নাই, এসে এই বাংলাদেশিদের কাংলু বলবে। ইন জেনারেল খারাপ লোক আছে, খারাপ লোক ভারতেও আছে, ভারতে খারাপ লোক নাই? ভারতে খারাপ লোক না থাকলে এই যে ভারতে একের পর এক হামলা হয়, হ্যাঁ, এই যে এই যে বিভিন্ন দেশের চর ভারতে রয়েছে, তারা তারা কি দেশপ্রেমিক?
না,
তো এই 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 ধরনের অসভ্য বর্বরগুলো এসে এখানে কমেন্ট করবে। আমি খুব সাবধান করে দেই, আগে এটাকে ব্লক করে নেই অমানুষটাকে। কোনো ভারতীয় আমার দেশ নিয়ে কোনো কথা বলতে আসলে আমি সেই লোক হব যে আগে প্রথমে এটা প্রতিবাদ করব, এবং আপনি যে ভাষায় কথা বলবেন তার চেয়ে অনেক গুণ অনেক গুণ প্রত্যুত্তর দিতে আমি পারি।
দেশকে
এবং আমাদের আন্ডার এস্টিমেট করতে পারেন, কিন্তু ইসলামিক সন্ত্রাসীদের সাথে লড়াই করে টিকে আছি।
কিন্তু তা দিব না। ঠিকই আছি আমি।
তো এইখানে এসে অসভ্যতা, উগ্র জাতীয়তাবাদ, কোথাকার কোন হরিদাস পাল এসে বাংলাদেশকে গালাগাল করবে, এটা কোনোভাবেই সহ্য করা হবে না।
না, এটা হয় না। এটা তো
এখন ভদ্রভাবে বললাম, পরবর্তীতে এটা ভদ্রতা থাকবে না। জি Sheikh Farid ভাই, বাংলাদেশে যদি কেউ ভোট দিতে আসেন, মানে ধরেন আপনি রহিমউদ্দিন, আপনার বাড়ির পাশে করিমউদ্দিন, সে বিএনপির প্রার্থী বা প্রার্থীর লোক। এখন আপনি রহিমউদ্দিন ভোট দিতে গেলেন কিনা সে কিন্তু খেয়াল রাখছে, না গেলে সে প্রেশার ক্রিয়েট করবে, পরবর্তীতে আপনার বাত বেঁচে থাকা দুষ্কর হয়ে যাবে। ধরেন ওই পরিবারের একজন আওয়ামী লীগ করতো, ধরেন ছাত্রলীগ বা যুবলীগ, সে এখন পলাতক, সে ঘরে বাড়িতে নাই, তো তার পরিবারের সদস্যদের হয়তো বিএনপি জামাতে সে বলে গেছে ভোট দিতে হবে। ভোট কেন্দ্রে গিয়ে কি করা যায় যেটা মানে ভোটও হবে না, আবার এই যে ভোট দিতে যাওয়ার ইয়েটাও পাওয়া যাবে, এরকম কোনো বুদ্ধি আপনার আছে?
<chuckles> ডাবল সিল মেরে দিবে। ডাবল সিল মারলে ভোট নষ্ট। ডাবল সিল মেরে দিবে।
আচ্ছা, ওকে, ডাবল সিল বলতে দুইটা দুইটা প্রতীক।
ডাবল ভোট নষ্ট করে তিন টা সিল মারবে, তিন টা সিল মারলেই শেষ, ভোট বাতিল। এমনকি মানে ওই হেনা ভোটে যেটা, যেটা হেনা ভোট, বকপাড়া যে হেনা ভোট, ওইখানেও ডাবল সিল মারবে, হ্যাঁ না দুইটার মধ্যে মারবে, এইখানেও দুই মার্কায় মারবে, ভোট বাতিল। এটা করতে পারে। এই
ও চমৎকার, যেন পরে কেউ টেম্পারিং করতে না পারে।
না, সুযোগই নাই। কারণ আপনি যখন দুইটা মার্কায় ভোট দিবেন ভোট বাতিল, আবার হেনা ভোটে যদি দুইটার মধ্যে মারেন ও পুরাটাই বাতিল। এটা করতে পারে যদি বাধ্য, যদি
আচ্ছা, তাহলে তাহলে জি, তাহলে যারা আমার আমাদের লাইভ দেখছেন বাংলাদেশ থেকে, যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধ বাংলাদেশের পক্ষে ইউনূস সন্ত্রাসীর এই অপকর্মের যারা জবাব দিতে চান, তারা একটা কাজ করতে পারেন। আপনার পরিবার পরিজন যারা ভোট দিতে যেতে বাধ্য হবেন তাদেরকে ট্রেন করবেন যে ভোট দুইটা মার্কায় সিল মারবা, হা না দুইটাতে ঠিক মারবা।
এক দুইটা সিল
তো গুগল থেকে ওই ভোটের ফর্ম পাওয়া যায়, ওটা বের করে আপনি দেখাবেন কোথায় কোথায় দুইটা দুইটা যে কোনো মার্কায় দুইটা সিল মেরে দিলে হবে। তাতে কি হবে, আপনি ভোট দিতেও গেলেন, আবার এই ভোটটা কাউন্ট হলো না। প্রয়োজনে কলম নিয়ে যাবেন, ইউনূস চার গোষ্ঠী সুদ্ধা যা লেখা লিখে নিয়ে আসবেন।
না, সিল কাটলে হবে না, সিল মেরে দিবেন, সিল মারলেই বাতিল।
হ্যাঁ, সিল মারবেন, আর হচ্ছে ইউনূসরে লিখে আসবেন ইউনূস যে চোর, হ্যাঁ এই রাজাকার এগুলো।
আর যদি সাহসী থাকেন, বুদ্ধি ভালো থাকে, কলম দিয়ে নিয়ে যায় ইউনূসের মারে বাপেরে চোদ্দ গোষ্ঠীরে উদ্ধার করে দিয়ে আসবেন জামাত সহ।
না, মা বাপ ভালো থাকুক, কিন্তু অন্ততপক্ষে ও যে একটা চোর, ও যে একটা চরম সুদী মহাজন, ও যে আমেরিকার গোলাম, এই জিনিসগুলো আপনারা লিখতে পারেন।
লিখে দিবেন ইউনূস সুদি তোর ভোটের ড্যাশ ড্যাশ, ওইটা লিখে দিয়ে আসবেন।
জি জি
বলবেন
তো আচ্ছা, এখানে একজন কমেন্ট করেছেন যে উনি শুনতে ইচ্ছে করে ইন্ডিয়া থেকে বাংলাদেশ কি কি আমদানি করে। অনেক জিনিস আমদানি করে, পৃথিবীর সকল দেশ, এক দেশ থেকে আরেক দেশ আমদানি রপ্তানি হয়, কোথাও বেশি কোথাও কম, কেউ কাউকে ফ্রিতে দেয় না। আর ফ্রিতে দিলে সেটা নিয়ে ইন্ডিয়ানদের মধ্যে একটা ব্যাপার দেখেছি, কিছু হইলে খোটা দেয়। মানে এই ধরনের মানসিকতা যাদের আছে তারা আমাদের বন্ধু নয়।
সোজা কথা।
না, না, এই এই অদ্ভুত ব্যাপার। এই দুই শ্রেণী আছে। বাংলাদেশেও আছে, বলবে কি আমরা কি ইন্ডিয়া থেকে মাগনা আনি, টাকা দিয়ে কিনি। আবার এরা বলে আমাদের কাছে নিয়ে আসকে। আরে ভাই, এটা তো কি হইলো? আপনি বন্ধ করে দেন। বাংলাদেশেরও বলবো যারাই কথা বলেন আপনি টাকাতে কিনেন, অন্য দেশে কিনেন। আর ভারতীয়দের বলবো ভাই যদি আপনি এটা মনে করেন আর কি, যদি যদি তাহলে আপনি এটা বন্ধ, বেচা বন্ধ করে দেন, তাহলেই হয়ে যায়।
হ্যাঁ, কৃষক
আমরাও চাই, আমরাও চাই এটা বন্ধ
কৃষকের উৎপাদিত পণ্যের মজুদ দেখে সরকার নির্ধারণ করে কতটুকু তারা রপ্তানি করবে। তো এমন না যে ভারতীয়রা না খেয়ে চাল ডাল গম বাংলাদেশে পাঠিয়ে দেয় বা ফ্রিতে পাঠায়।
রপ্তানি করবে। সুযোগ নেই।
এটা এটা ট্রেড। সে তার হ্যাঁ তার জমিতে যতটুকু ফসল ফলে তার চেয়ে একটু হয়তো ফসলের জমি একটু বাড়ায় বা আরো সেচ বাড়ায়, সার বাড়ায়, কারণ সে রপ্তানি করতে পারছে।
সারা ওয়ার্ল্ড
তো কৃষক কখনো কি নিজের খাবার বিক্রি করে দেয়? না, নিজের খাবার রেখে তারপরে যেটা থাকে ওটা বিক্রি করে।
বিক্রি করে।
তো এই ধরনের ক্রয় বিক্রয় নিয়ে খোঁটা দেওয়া বা এগুলো উচিত না।
ইয়েস।
আর আপনারা যেচে আমাদের যে ইসলামিক সন্ত্রাসী, এই যে জামাতি, এদের মুখে আপনারা অন্ন দিয়ে দেন যে দেখো এই যে ভারতীয়রা, এই কিছু অসভ্য ভারতীয় আছে সে গালাগালি করবে, ওটা দেখে ওরা বলে দেখো ভারত আমাদের ঘৃণা করে।
এবং অদ্ভুত ব্যাপার এবং অদ্ভুত ব্যাপার এরা এগুলো বলবে, এটা প্রেশারটা আমাদের উপরই পড়ে।
আমরা সম্প্রীতির কথা বলি,
এই এই যাদের গালি দিতেছে ওরা আমাদেরই প্রেশার ক্রিয়েট করবে আমাদের উপরে।
হ্যাঁ আমরা সম্প্রীতির কথা বলি, আমরা ভারত বাংলাদেশ মৈত্রীর কথা বলি, আমরা বাংলাদেশে যারা ভারত বিদ্বেষী তাদের থামানোর চেষ্টা করি।
এটা তারা
ভারতীয় যারা দেখছেন আপনাদের দেশ থেকে যারা এরকম অসভ্য কথাবার্তা বলে, বাংলাদেশিদেরকে কাংলু বলে, গালাগালি করে, তাদের থামাবেন, পারলে থামাবেন, না থামলে দেখেন যদি বাংলাদেশ জিহাদি হয়ে যায়, এটা যদি ইসলামিক সন্ত্রাসীদের কাছে চলে যায়, এটা নিশ্চিত থাকবেন আপনারা সংখ্যায় যত বড় হন না কেন ভারতের কয়েকটা স্টেট ধ্বংস করে দেবে, কয়েকটা ইসলামিক সন্ত্রাস।
চেষ্টা করে। সেটা আপনাদের দিতে পারবেন। খুব সর্বপ্রথম সর্বপ্রথম কলকাতা চলে যাবে। কল সর্বপ্রথম।
হুম এই যে তামার তামাশা দেখছেন, ইসলামিক সন্ত্রাসীদের তো চেনেন না, ওরা ওরা হচ্ছে যে আত্মঘাতী।
এই যে যারা বলে
ভারতের কয়েকটা স্টেট ধ্বংস করে দেবে, তখন টের পাবেন আমরা আমরা কেন থামাতে চাই।
আমরা জানি
এটা আপনাদের নিরাপত্তার জন্য এদের থামাতে চাই।
এরা
শুধু আমাদের দেশ তো ধ্বংস হবে হবেই, কিন্তু ইসলামিক সন্ত্রাসীরা কখনো তার নিজের দেশ ধ্বংস হওয়া নিয়ে ভাবে না। হামাসের দিকে তাকান, গাজা মাটির সাথে মিশে গেছে, তাদের কিছু যায় আসে না, তারা এখনো বোমা মারে পারলে সুযোগ পেয়ে।
পাবে না। তাতে তারা
ওদের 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 ভূমি নিয়ে কিছু যায় আসে না, যায় আসে আমাদের। আপনি যদি মনে করছেন গ্যাস রপ্তানি করছে ভারত থেকে, তাহলে ওই গ্যাস দিয়ে আমাদের পরিবার পরিজন যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা অসাম্প্রদায়িক, তারাও কিন্তু ওই গ্যাস দিয়ে রান্না করে।
আমাদের
আপনি তাদেরকে কাংলু বলে গালাগাল করছেন কেন? ভারতের একশোটা বিষয় আছে যেগুলো নিয়ে গালাগাল করা যায়, যেগুলো ইসলামিক সন্ত্রাসীরা করে। আমাদের মুখ থেকে এগুলো শুনতে চান?
করতেছে।
মানে আপনারা তো এই পরিস্থিতি বাধ্য করছেন।
বরং আমরা আমরা প্রতিবাদ করি এগুলো।
এই পুরো বিষয়টার মধ্যে কি আপনি কিছু দেখতে পাচ্ছেন যে সামনে ইলেকশন, এই ইলেকশনকে কেন্দ্র করে একটা কোনো ঝামেলা পাকালেই তাদের ইলেকশনটা মানে বর্জন করা যায়? যেমন আমি একটা উদাহরণ দিই, ডার্বি নাসির। ডার্বি নাসির সে জামাত কেন্দ্রিক সেনাপতি হিসাবে ঘোষিত হয়েছে এবং সে বিভিন্ন জায়গায় গিয়ে মির্জা আব্বাসের সাথে কোনোভাবে ঝগড়া করা যায় কিনা, ঝগড়া করার জন্য যা কিছু উপাদান দরকার তাই সে প্রস্তুত করার চেষ্টা করছে।
আপনার
মির্জা আব্বাসকে গালাগালি করা, মির্জা আব্বাসের ডিম খাওয়ার পরে মাথা ফেটে যাওয়ার নাটক করা, এই পুরো বিষয়টা মানে আপনি আপনার কি মনে হয় না যে এরা চাইছে কোনো একটা ঝামেলা তৈরি হোক?
এটা তো শুরু থেকেই বলে আসতেছি। আমি কেন বলি নির্বাচন হবে না? কারণ এরাই তো চাচ্ছে না নির্বাচন হোক। কারণ নির্বাচন হয়ে গেলে এই যে আমার ভাবির পোলারা ডারবি নাসির বলেন, ফারবি নাসির বলেন, কালাবাড়া হাসানাত আব্দুল্লাহ বলেন, ফাসানাত আব্দুল্লাহ বলেন, আর যারাই বলেন, মান সান্ডা মাহফুজ বলেন, সব তো বেকার হয়ে যাবে। তো কে চায় ভাই এই শ্বশুর বাড়ি খাওয়া, বালুর চরে হাগা, এত আরামের? ঠিক আছে, ক্ষমতায় না গিয়ে ক্ষমতার অধিকারী, কোনো দায় নাই। মানে বিষয়টা এরকম, বিয়ে নাই শাদী নাই, শুধু হানিমুন আর হানিমুন, তাও শ্বশুর টাকা হানিমুন। এত সুযোগটা কি কেন এরা ছাড়বে? যখন আপনি বিয়া বা হাঙ্গা করবেন, দায়িত্ব নিতে হবে তো, বউয়ের দায়িত্ব নিতে হবে, সংসার দায়িত্ব নিতে হবে, শ্বশুর বাড়ি বড় ইলিশ মাছ নিয়ে যেতে হবে, বোয়াল মাছ নিয়ে যেতে হবে। তো এখন তো তা না, এখন শুধু আপনি ওই যে আপনার যে পার্টনার তার পয়সায় খরচ করে করে ওরা উড়াইতেছে, শ্বশুরের টাকায় উড়াইতেছে, কোনো হিসাব নাই, কিছু নিয়ে যাইতে না, শুধু নিতে জানে বন্ধু, দিতে জানে না।